বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, আমাদের বাংলাদেশের প্রতিটি জনগণকে তাদের নিজ নিজ অবস্থান থেকে সোচ্চার হতে হবে। মানুষের শরীরে ক্যান্সার হলে যেমন ধীরে ধীরে সারা শরীরে পচন ধরে যায়, ঠিক তেমনি আমাদের সমাজেও কিছু কিছু দুর্নীতি নামক ক্যান্সার আছে যা এই সমাজে পচন ধরিয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশের কিছু সংখ্যক জনগণ কোনো না কোনোভাবে এই সকল ক্যান্সার রোগে আক্রান্ত। যেমন কেউ জীবিকার তাগিদে ঘুষ দিয়ে কার্য হাসিল করছেন, আর কেউ সুযোগের সদ্ব্যবহার করে ঘুষ নিয়ে টাকার পাহাড় বানিয়ে দেশে এবং বিদেশে বাড়ি গাড়ি করে বিলাসবহুল জীবনযাপন করছেন। এতে করে ক্ষতিগ্রস্ত হয় সরকারি তহবিল, অর্থাৎ যারা ঘুষ দেয় এবং যারা ঘুষ নেয় দুই পক্ষই সরকারি ট্যাক্স ফাঁকি দিচ্ছে। তারপর এক শ্রেণীর মানুষ জোর করে চাঁদা আদায় করে তাদের পকেট ভর্তি করছে, ইনডাইরেক্টলি তারাও সরকারের ট্যাক্স ফাঁকি দিচ্ছে, সিন্ডিকেট করে দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধি করে গোপনে ট্যাক্স ফাঁকি দিয়ে তারাও কোটি কোটি টাকার মালিক হচ্ছে। মাঝখান থেকে সরকার ট্যাক্স না পেয়ে সরকারি তহবিলের রিজার্ভ ক্রমশ হ্রাস পাইতে থাকে। অর্ধশত বছরের বেশি সময় চলে গেছে, তারপরও আমাদের বাংলাদেশের সমাজ থেকে এই সকল ক্যান্সার রোগ দূরীভূত হয় নাই। জানি না কোনোদিন বাংলাদেশের পবিত্র ভূমি থেকে এই দুরারোগ্য ক্যান্সার ব্যাধি তথা ঘুষ প্রথা, চাঁদাবাজি, সিন্ডিকেট, টেন্ডারবাজি এবং দালালি সমূলে উৎপাটিত হয় কিনা। কিভাবে হবে? এই রোগগুলো যে মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। যতদিন পর্যন্ত এই পাঁচটি রোগের চিকিৎসা করতে না পারবেন ততদিন পর্যন্ত বাংলাদেশের উন্নতি সাধন করা দুঃসাধ্য হবে। আর এই সকল রোগের রোগীদের দুনিয়াতে তো অপমানিত হতে হয়, আর আখেরাতে তো নিশ্চিত শাস্তি ভোগ করতে হবে, কারণ এই দুর্নীতির সাথে বান্দার হক মিশ্রিত আছে। আর আল্লাহ তাআলা কখনো বান্দার হক নষ্টকারীকে ক্ষমা করেন না, যতক্ষণ পর্যন্ত না বান্দা ক্ষমা না করেন। তাই এই দুই দিনের দুনিয়ায় মানুষ কেন এত ক্ষমতার এবং অবৈধ টাকার অহংকার দেখায়? মরার পর এই দুইটির কোনোটিই কাজে আসবে না। তাই জীবিত থাকতে আমরা সকলে নিজেদের সংশোধন করে মহান আল্লাহকে ভয় করে এই সকল অপকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আর কত দুর্নীতি করতে হবে, আর কত অন্যায়, অত্যাচার, অবিচার, মানুষ হত্যা, চুরি, ডাকাতি, ছিনতাই এবং হাইজ্যাক করতে হবে? Enough and more than enough. এখন এই সকল অপকর্ম করা স্টপ করতে হবে।
ক্ষমতা থাকলেই যে এই সকল অপকর্ম করতে হবে এমন তো কোনো কথা নয়। এখন একটু পরকালের শাস্তির ভয় করতে হবে। আমরা বিদেশে থেকে রেমিটেন্স পাঠিয়ে কিছুটা হলেও দেশের অর্থনৈতিক অবস্থা সচল রাখার চেষ্টা করব। তবে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার তখনই ক্ষতি হয় যখন এক শ্রেণীর দেশদ্রোহী মানুষ অর্থাৎ দুষ্কৃতিকারীরা দেশের টাকা বিদেশে পাচার করে দেয়। আমরা দেশের উন্নয়নের জন্য প্রবাস থেকে ভালো ভালো পরিকল্পনার কথা বলে বাংলাদেশের সরকার মহোদয়গণকে, অর্থাৎ যখন যেই সরকার ক্ষমতায় থাকবেন তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে যাব। আর বাংলাদেশের মানুষের জন্য সর্বদা দোয়া করব। আর যারা অপকর্ম করে তারা যাতে সর্বপ্রকার অপকর্ম পরিহার করে, কর্ম করে, হালাল পথে টাকা উপার্জন করে জীবিকা নির্বাহ করে দুনিয়া এবং আখেরাতে শান্তি লাভ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে, যেখানে বাংলাদেশের পতাকার ছবি আছে এবং আমার নাম ইংরেজিতে লেখা বেলাল আছে। আর আমার ফেসবুক পেজে দেশ গড়ার লক্ষ্যে এই সমস্ত ব্যাপারে সুদূর লন্ডন থেকে অনেক ভিডিও পোস্ট দিয়েছি। দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে সারা বাংলাদেশের মানুষ এবং সরকার মহোদয়গণের কাছে পৌঁছে দিয়ে কিছু পরিকল্পনা বাস্তবায়ন করলে দেশ গড়ার কাছে কিছুটা হলেও উপকারে আসবে এবং দেশের মানুষের দুনিয়া এবং আখেরাতে নাজাতের ব্যাপারে সহায়তা হবে ইনশাআল্লাহ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।